আসসালামু আলাইকুম, স্বাগতম আমার ইউটিউব চ্যানেল Ash-Shifa-তে। আমি doctor শুভ্র আছি আপনাদের সাথে, রেজিস্টার্ড ফার্মাসিস্ট। আচ্ছা, আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট। মূলত অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্টটা কি? বর্তমানে বাংলাদেশে প্রায় 30 থেকে 40% অ্যান্টিবায়োটিক আর মানুষের শরীরে কাজ করছে না, সেটাকেই আমরা মূলত বলে থাকি অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট। এখন এই অ্যান্টিবায়োটিকগুলো কেন মানুষের শরীরে আর কাজ করে না, এর একদম সরলতম ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। প্রথমত, অ্যান্টিবায়োটিকের নির্দিষ্ট কিছু কোর্স থাকে, ধরুন আপনার 5 দিন থেকে 7 দিন। তো কোর্সটা নিয়মিত খেতে হয়। আমাদের দেশের অধিকাংশ রোগীরা যে ভুলটা করেন তারা হচ্ছে না বুঝে আপনার একদিন, 2 দিন, 3 দিন বা 4 দিন খাওয়ার পরে যখন তার ব্যথাটা কমে যাচ্ছে বা ইনফেকশনটা চলে যাচ্ছে, তিনি আর অ্যান্টিবায়োটিকটা কন্টিনিউ করেন না বা করার প্রয়োজন মনে করেন না বা চিকিৎসকের সাথে যোগাযোগ করেন না। সেক্ষেত্রে সাময়িকভাবে তার ইনফেকশন বা ব্যথাটা কমে গেলেও পরবর্তীতে দেখা যায় এর একটা বড় ধরনের সমস্যা হতে পারে। অ্যান্টিবায়োটিক এই শব্দটাকে ভাঙলে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে জীবাণু বিরোধী, ঠিক আছে। এখন অ্যান্টিবায়োটিক প্রথম একদিন, 2 দিন, 3 দিনে যখন সে তার কাজটা করেছে, ধরা যাক যে সে প্রথম 3 দিনে 70% জীবাণুকে মেরে ফেলেছে, ঠিক আছে। এখন যখন 70% জীবাণু মারা গেল, আপনি যখন আর অ্যান্টিবায়োটিকটা খাচ্ছেন না, তখন তার পাশের যে জীবাণুগুলো তারা বুঝতে পারে যে এই ওষুধটার কারণে আমার ভাইয়েরা মারা গেছে, আমার বোনেরা মারা গেছে। এখন এটা বুঝে জীবাণু কি করে, নিজেকে এর থেকে ভালো ডিফেন্ড করে তোলে, হ্যাঁ, যে এই ওষুধের থেকেও তার সহ্য ক্ষমতা বাড়িয়ে তোলে। পরবর্তীতে এই একই ওষুধ খাওয়ার ফলেও কিন্তু দেখা যাচ্ছে ওই ইনফেকশন বা ব্যথায় আর কাজ করছে না। এখন ঠিক আছে, এতটুকু পর্যন্ত হলে ঠিক থাকতো যে আপনার অ্যান্টিবায়োটিক 3 দিন 4 দিন খেয়েছেন বা এটা লং টাইম ধরে এইটাই মেনটেন করেছেন, আপনার শরীরে অ্যান্টিবায়োটিক কাজ করছে না বেশিরভাগ ক্ষেত্রে। এখন এতে অন্যদের সমস্যা কি? অন্যদের সমস্যাটাও খুব সরলভাবে বোঝাচ্ছি। ধরুন যে আপনার ভাই বা আপনার বোন বা আপনার একজন বন্ধুর শরীরে কিছু অ্যান্টিবায়োটিক রেসিস্ট্যান্ট হয়ে গেছে। এখন তিনি যখন আপনার সামনে আসছেন, তিনি যখন আপনার সামনে বসছেন, হাঁচি কাশির মাধ্যমে তার যে ওই শক্তিশালী যে জীবাণুটা, যে জীবাণুগুলো রেসিস্ট্যান্ট হয়ে গেছে, সেগুলো কিন্তু বাতাসের মাধ্যমে আপনার নাক দিয়ে, আপনার মুখ দিয়ে প্রবেশ করছে, যার ফলে আপনার শরীরে প্রবেশ করেও তারা কিন্তু নিজেদের শক্তিশালী অবস্থানটা ধরে রাখছে, আর ওই একই অ্যান্টিবায়োটিক কিন্তু আপনার শরীরেও তখন আর কাজ করবে না। তো সেজন্য আমাদেরকে খুব গুরুত্বের সাথে এটা মাথায় রাখতে হবে, যে কোনো ইনফেকশন বা ব্যথার ক্ষেত্রে বা যে কোনো কারণে ডাক্তার বা রেজিস্টার্ড চিকিৎসক যদি আপনাকে অ্যান্টিবায়োটিক দিয়ে থাকে, সেটা 5 দিন হোক, 7 দিন হোক, আপনার ব্যথা কমে গেল বা ইনফেকশন কমে গেল বা আপনার অসুখ সেরে গেল, সেটা অবশ্যই অবশ্যই কন্টিনিউ করবেন। এবং যে কোনো ছোটোখাটো ব্যথা বা ইনফেকশন হলেই মুখস্থ নিজে নিজে কোনোভাবেই অ্যান্টিবায়োটিক বা যে কোনো ব্যথার ওষুধ খাওয়া যাবে না। রেজিস্টার্ড চিকিৎসক ছাড়া কোনো মতেই কোনো ওষুধ গ্রহণ করা যাবে না। আশা করি ব্যাপারটি সবাই বুঝতে পেরেছেন। সামনের ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ।